এই মেলা।
ঐতিহ্যবাহী আমগ্রাম দক্ষিণপাড়া মাঠ প্রাঙ্গণে
যে সমস্ত
বৈশাখী মেলা অর্থাৎ চড়ক গাছ ঘুল্লা উপলক্ষে এই দক্ষিণ পাড়ায় উপস্থিত হয়েছেন আমার আমগ্রাম সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার হিন্দু ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, শ্রেণীভেদে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা, আদাব, সালাম জানিয়ে আমি দু চারটা কথা বলতে চাই। আপনারা সবাই জানেন এই মেলা শতবর্ষব্যাপী মেলা। এখানে এই মেলা বাংলার সংস্কৃতিকে ধরে রেখেছে। এখানে প্রতি বছর চড়ক গাছ ঘোরানো হয় এবং বড়শি ঘোরানো হয়। এই মেলায় হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসেন এবং 2 দিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হয়। সবাই এই মেলা উপভোগ করেন। হ্যাঁ, আমি এই মেলা কমিটিতে যারা আছে, বিশেষ করে আমগ্রাম দক্ষিণ পাড়ার সবাই এবং নেতৃত্ব দানকারী আমগ্রাম দক্ষিণ পাড়ার ঐতিহ্যবাহী সংঘ অর্থাৎ পল্লী তরুণ সংঘ সকল সদস্য এবং এই পাড়ারই সবাই মিলে এই পাড়ার নেতৃত্ব দেয়। আমি অদূর ভবিষ্যতে তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই মেলা যাতে তারা ধরে রাখতে পারে, এই অনুরোধ, এই আবেদন তাদের প্রতি রইল এবং সেই পরমপিতার কাছে প্রার্থনা রাখি, হে পরমপিতা, তোমার আশীর্বাদে এই শতবর্ষী মেলা যেন আগামীতে এরা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে এবং আমরা যারা দর্শকবৃন্দ আছি।
আর আজকে আমাদের যে বৈশাখী মেলা উপলক্ষে যে চড়ক মেলা, বা যেটাকে আমরা স্থানীয় ভাষায় চড়ক ঘুল্লা বলে থাকি, এটা শুরু হয়েছে আজ থেকে প্রায় 200 বছর পূর্বে। এবং সেই মেলাটা বলতে দ্বিধা নেই এবং সত্য কথা সবসময় বলতে হবে। এটা প্রাক্তন যে আমরা যে নয়াবাড়ি বলে ডাকি তাদের মারফতে শুরু হয় এবং এই মেলা এখন সার্বজনীন হয়ে গেছে। এবং সেই সার্বজনীনভাবে আমরা দক্ষিণপাড়া সর্বস্তরের জনগণ তথা আমগ্রাম ইউনিয়নের প্রত্যেকটা অঞ্চলের লোকজন, বিশেষ করে চেয়ারম্যান এবং আমাদের যে প্রাক্তন প্রধান শিক্ষক বাবু গোবিন্দলাল বালা এই মেলার আয়োজন করেছেন এবং এই মেলা যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে এর পরিসমাপ্তি ঘটে তার জন্য আমরা পরম স্রষ্টার কাছে বিনীত প্রার্থনা করছি, তিনি যেন আমাদেরকে মেলাটাকে সুন্দর এবং সুন্দর সমাপ্তি ঘটানোর জন্য আমাদেরকে সহায়তা দান করেন।
মাদারীপুর জেলার রাজৈর উপজেলার আমগ্রাম ইউনিয়নের ঐতিহ্যবাহী চড়ক মেলা 2024। এই মেলাটি মূলত ঐতিহাসিক একটা মেলা, হাজার বছরের একটা ঐতিহ্যবাহী মেলাটি। আমরা ছোটবেলা থেকেই এই মেলাটিকে অসাম্প্রদায়িক চেতনায় আমরা উদযাপিত করে থাকি। এই মেলাতে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সকলে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই মেলাটি উপভোগ করি। আজকের এই এবং সবথেকে একটা বিষয় আমাদেরকে সত্যি খুব ভালো লাগে যে এই মেলাটি সুন্দর একটি পরিবেশের সৃষ্টি হয় এবং এই মেলাতে আমগ্রাম ইউনিয়নের দূর দূরান্ত থেকে অনেক দর্শক আছে এই মেলাটি উপভোগ করার জন্য। আজকে এই মেলাটি মূলত চতুর্থ দিনেই শেষ হয়। আজকে মেলাটির তৃতীয় দিন চলছে এবং আপনারা আরেকটা জিনিস জেনে খুব আনন্দিত হবেন যে মাদারীপুর জেলার মধ্যে প্রথম স্থান কদমবাড়ির ঐতিহ্যবাহী কুম্ভুর মেলা 13ই জ্যৈষ্ঠ এবং দ্বিতীয় যে মেলাটি হয়ে থাকে এবং এখানে কয়েক হাজার লোকের সমাগম। এখানে রং বেরঙের বিভিন্ন দোকানপাট বাচ্চারা খুব উপভোগ করে এবং আমাদের আগামী দিনের প্রজন্মের জন্য এই ধরনের মেলা সত্যি আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে এবং আমরা যুব সমাজকে বলবো যে আমরা মাদককে ঝেড়ে ফেলে আমরা সবসময় খেলাধুলা, ঐতিহ্যবাহী আনন্দ উপভোগ করব আমরা। এবং এই মেলাটির সভাপতিত্ব করছেন আমগ্রাম ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সফল সভাপতি এবং আমগ্রাম উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং বাংলাদেশ আওয়ামী লীগ আমগ্রাম ইউনিয়ন শাখার সম্মানিত সাবেক সভাপতি শ্রদ্ধেয় বাবু গোবিন্দলাল বালা। এবং এই মেলাটি সার্বিক পরিচালনায় আছেন আমগ্রাম ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান বাবু সুভাষচন্দ্র সরকার এবং এই মেলাটির সার্বিক পরিচালনায় আছেন আমগ্রাম পল্লী তরুণ সংঘ এবং একটি সুসংগঠিত একটি সংঘ, যে সংঘের কয়েক শত ছেলেপেলে আছে। এরা মানবিক আর্তমানবতার সেবায় মানবিক কাজগুলো করে থাকেন এবং এই মেলা উপলক্ষে আজকে যে চড়ক পূজা, সেই চড়ক পুজো উপলক্ষে এরা একটি ঐতিহাসিক নীল তৈরি করেছেন, যেটা আমগ্রামের আগামী প্রজন্মের জন্য সত্যি অনেক একটি ভালো উদ্যোগ। এবং আমরা সাধারণ দর্শক হিসেবে আমগ্রাম পল্লী তরুণকে আবারও ধন্যবাদ জানাই যে যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই ঐতিহাসিক মেলাটি উপভোগ করতে পারি।
এটা হলো আমগ্রাম সার্বজনীন চড়ক মেলা। আমরা ছোটবেলা দেখেছি 100 বছর আগে ঐতিহ্যবাহী একটা মেলা। এই মেলাটা রাজৈর উপজেলার ভিতর দ্বিতীয় সর্বোচ্চ মেলা। প্রথম আছে কদমবাড়ি গণেশ পাগলের মেলা, তারপরেই এইটা দক্ষিণ পাড়ার আমগ্রাম সার্বজনীন চড়ক মেলা। পল্লী তরুণ সংঘের আয়োজনে এই মেলাটা আমরা উপভোগ করি এবং পরিচালনা করি এবং যাতে সুন্দর সুষ্ঠুভাবে মেলা পরিচালনা করতে পারি তার জন্য আমগ্রামের হিন্দু মুসলমান সবাই মিলে আমাদের সার্বিক সহযোগিতা করে, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমগ্রাম পল্লী তরুণ সংঘের সকল সদস্যদের তাদের অক্লান্ত পরিশ্রমে এই মেলাটা আমরা পরিচালনা করি প্রতি বছর। এই বলে।